এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আনন্দের সেটে। চমক কিন্তু একের পর এক আসতেই চলেছে। কি কি চমক চলুন দেখে নিই।
আনন্দীর ডাক্তারি হওয়ার প্রিপারেশন চলছে, ডাক্তারি পড়াশোনা চলছে ডাক্তার হওয়ার জন্য। আর একটা ছোট্ট ক্রাইসিস হয়েছে, সেটা হচ্ছে ওই বাড়ির আমার বৌদি, বড় বৌদি, সে একটু ওই মানে বড় বড় বৌদির সাথে ছোট বউয়ের মিল করাতে যায় আনন্দী, মিল করাতে গিয়ে একটু ডিজাস্টার করে ফেলে, ওই আসল নকল গুন্ডা পাঠা দিয়ে আসল গুন্ডা পাঠিয়ে দেয়, সেটা নিয়ে কিছু টার্ময়েল চলছে। সুমনা একটু চোট পেয়ে যায় বেডে, তো সেটা নিয়ে ওই হসপিটালের কিছু সিনস আছে এবং ওকে অ্যাকচুয়ালি কিছুই হয়নি, ডাক্তাররা ওকে ভর্তি করে কিছু অর্গান টর্গান চুরি করার এই সমস্ত কিছু আছে আর কি, মানে প্রপার আমি ঠিক জানি না, এইসবই চলছে।
দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা দেখে কিছু অন্তত আজ তো করতেই পারছো যে এটা একটা হসপিটালের লুক। তো অনেক কিছু চলছে যেটা কিনা এখন আমি বলতে চাই না, তাহলে তোমাদের আনন্দী দেখার ইন্টারেস্টটা একটু কমে যাবে। তো কিন্তু মারাত্মক একটা ঘটনা হতে চলেছে, যাতে জীবন মরণের একটা সমস্যা হতে চলেছে। তো অবশ্যই দেখো কি হতে চলেছে। ব্যাপারটা হচ্ছে আমি এখন পেশেন্ট, ঠিক আছে, আর আমার যেই বাড়িতে বিয়ে হয়েছে সেখানে সবাই ডাক্তার। এবার তোমরা অনেক দেখেছো যে হ্যাঁ, এই বাড়িতে কী কী ঘটনা ঘটছে, ডাক্তাররা যে খুব মানে কিছু ডাক্তার ভালো আছে আমাদের বাড়িতে, কিছু ডাক্তার খারাপ আছে, ঠিক আছে। তো হ্যাঁ, তাদের নিয়ে চলতে হচ্ছে, কি করব বলো, বুঝছি জানছি, তারপরে যেহেতু নিজেদের, কি বলবো, কিছু বলার নেই। আমাকে এমন জায়গায় একটা হসপিটালে ফেলেছে যেখানে কিনা আমি মানে মরণ বাঁচনের সমস্যায় পড়ে গেছি। তো এবার কেন পড়েছি, কেন হসপিটালে গেছি, কি হয়েছিল, কি ঘটেছিল, তার জন্য তো অবশ্যই দেখতে হবে আনন্দী।
আনন্দী নিয়ে দর্শকদের কিছু বলার নেই, দর্শকদের উচিত আনন্দ নিয়ে বলা, আমার কিছু বলার নেই নতুন করে। প্লিজ আপনারা দেখুন, যেভাবে দেখছেন, যেভাবে পাশে আছেন এভাবেই দেখতে থাকুন, দেখতে থাকুন আনন্দী সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে পাঁচটায় শুধুমাত্র zee bangla।
অনস্ক্রিন আনন্দী এবং আদির প্রেম কতটা জমাট বাঁধলো তা দেখতে হলে প্রতিদিন সন্ধ্যে সাড়ে পাঁচটায় দেখতে হবে তো আনন্দী। ততক্ষণ চোখ রাখুন Artage tv hd পর্দায়।